দু হাজার চব্বিশ সালের diploma in pharmacy first year বন্ধুদের জন্য সাবজেক্ট ফার্মাকগনোসির সাজেশন নিয়ে আজ আমি হাজির হয়েছি। আমি প্রতিটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি আছে সেইগুলো বলে দেব এবং ভিডিও শেষে pharmacognosy পাশ করতে গেলে একটা নিয়ম মেনে চলতে হয়, সেই নিয়মটাও তোমাকে বলে দেবো। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা তুমি যদি কেটে কেটে দেখো, কিছুটা বাদ দিয়ে দেখো, অনেক জিনিস কিন্তু তুমি মিস করে যাবে। সেই জন্য একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ফুল দেখো, সময় নিয়ে দেখো, হাতে একটা খাতা কলম নিয়ে দেখো, তাহলে বুঝতে এবং আমি যা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলবো সেইগুলো লিখে নিলে তোমার অনেক সুবিধা হবে। আমি চ্যাপ্টার ওয়াইজ শুরু করছি, তবে আমার একটা অনুরোধ, যারা ভাবছো আমরা নাইনটি পার্সেন্ট নাম্বার পাবো, এই সাবজেক্টে যারা খুব ভালো নাম্বার পেয়ে রেজাল্ট করতে চাইছো তারা কিন্তু সিলেবাসটা শর্ট করবে না, তোমরা কিন্তু গোটা সিলেবাসটাই পড়বে। এছাড়া এমসিকিউর জন্য পুরো বইটা খুঁটিয়ে খুঁটিয়ে বারবার পড়বে। প্রথমে আমি আসি chapter one, write a short note on scope of pharmacognosy. Next chapter two, write down the alphabetical, taxonomical, morphological, pharmacological, chemical এবং কেমোট্যাক্সোনমিক্যাল ক্লাসিফিকেশন অফ ড্রাগস। এই এতগুলো ক্লাসিফিকেশন অফ ড্রাগসের মধ্যে পরীক্ষার খাতায় যে কোনো একটা বা দুটো ক্লাসিফিকেশান ডিটেলসে তোমাকে লিখতে দেবে। এই ছটা ক্লাসিফিকেশানই কিন্তু তোমরা ভালো করে পড়ো। Next question, what is the difference between organized drugs and unorganized drugs? Question, what is what is chemotaxonomical? Chemotaxonomical কাকে বলে সেই জিনিসটা তোমাকে লিখতে হবে। এরপর চলে যাব chapter three, define adulteration. Adulteration কাকে বলে সেটা তোমাকে লিখতে হবে। Next question, discuss the method for the evaluation of crude drug. Chapter four, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে সেগুলো হলো define alkaloids, write down any two identification test of alkaloids, বা এর পরিবর্তে আসতে পারে write a short note on Wagner reagent, Mayer's reagent and Dragendorff reagent. Next question, discuss the isolation process of alkaloid. এই স্লাইডের last question, define glycosides, write down any two identification test of glycosides. বা এই কোশ্চেনের পরিবর্তে তোমার পরীক্ষায় আসতে পারে write a short note on Borntrager test and Keller Killiani test.
চ্যাপ্টার ফোরের আরও কিছু কোশ্চেন তোমরা এই স্লাইডে দেখতে পাচ্ছ। What are volatile oils? Volatile oils কাকে বলে? Next question, discuss the isolation method for volatile oil. Volatile অয়েলকে isolation কিভাবে করবে, কি মেথডে করবে, সেটা নিয়ে তোমাকে ডিসকাস করতে হবে। Write down the any two identification test of tannins. ট্যানিনসের দুটো আইডেন্টিফিকেশনের সম্পর্কে তোমাকে লিখতে হবে, বা এই কোশ্চেনটার পরিবর্তে তোমার পরীক্ষার খাতায় থাকতে পারে গোল্ড বিটার স্কিন টেস্ট, বা সেটার পরিবর্তেও থাকতে পারে match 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 stick test stick test. এই স্লাইডের লাস্ট কোশ্চেন, ক্লাসিফাই গ্লাইকোসাইড। গ্লাইকোসাইডকে ক ভাগে ভাগ করা হয় এবং কি কি সেটা তোমাকে মেনশন করতে হবে। এরপরে চলে যাব chapter five. Write down the synonym, family, biological source, chemical constituents, use of the following drugs. এই নিচে দেখো অনেকগুলো ড্রাগসের নাম দেওয়া আছে, সেই ড্রাগসগুলোর সিনোনিম কি, ফ্যামিলি কি, তার বায়োলজিক্যাল সোর্স কি, কেমিক্যাল কনস্টিটিউয়েন্ট কি, তার ইউজ কি, সেগুলো তোমাকে লিখতে দিতে পারে। সিলেবাসের মধ্যে অনেক প্ল্যান্ট আছে বা অনেক ড্রাগ আছে, তার মধ্যে বাছাই করা কিছু ড্রাগ আমি এখানে দিয়েছি। এইগুলো করলেই তুমি পরীক্ষার মধ্যে কমন পেয়ে যাবে। কি কি ড্রাগ একবার দেখে নিই। Aloe, isabgol, senna, digitalis, coriander, fennel, cardamom, ginger, asafoetida, nutmeg, clove, cinnamon, black catechu, belladonna, opium, rauwolfia, vasaka, vinca, neem, turmeric, cinchona, ergot, tulsi, ashwagandha এবং পেলক্যাটাচু। এই কটা ড্রাগস তুমি যদি পড়ো, আমি শিওর শট বলতে পারি পরীক্ষায় তুমি কমন পাবেই পাবে। চ্যাপ্টার ফাইভের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যেটা আমরা দেখে নেব। Define laxative. Next question, write a short note on antitussive. Final question, what is astringent? পরেরটা chapter six, what is classification of surgical dressing? Next question, write preparation of silk, wool, cotton. এই তিনটের মধ্যে যে কোনো একটা বা দুটো দিতে পারে। Write a short note on cotton এবং সিল্ক। পরের question, what is the uses of surgical catgut or ligatures? Next question, write down the suture selection and techniques.
এই স্লাইডের final question, write down the preparation of surgical catgut. Next chapter seven, discuss Unani system of medicine. এরপর write down short note or method of preparation. নিচে দেখো অনেকগুলো নাম দেওয়া আছে, এই নামগুলোর সম্পর্কে তোমাকে একটু করে লিখতে হবে এবং কিভাবে তার প্রিপারেশন করতে হয়, তার মেথড কি কি, সেইগুলো সম্পর্কে লিখতে হবে। যেমন আরিষ্ঠা, আসাভাস, গুটিকা, তৈলা, চূর্ণা, লেহা আর ভাসমা। এরপর চলে যাব chapter eight, what are the important of medicinal and aromatic plants. Next question, what is the role of medicinal and aromatic plants. ফার্স্টের কোশ্চেনটা ইম্পর্টেন্স লিখতে হবে এবং সেকেন্ড কোশ্চেনটাতে এই প্ল্যান্টগুলোর রোল কি সেইগুলো লিখতে হবে। Next chapter nine, define nutraceuticals. Next question, define probiotics. What are the selection criteria of probiotics? Next question, what is antioxidants? What are the source of antioxidants? এবং এই স্লাইডের final question, define dietary fibres. এরপরে চলে যাব চ্যাপ্টার টেন এবং চ্যাপ্টার ইলেভেন একসাথে। এখান থেকে আমি তিনটে কোশ্চেন ইম্পর্টেন্ট ভেবেছি, তাই সেই তিনটে কোশ্চেনই আমি তোমাদেরকে দিয়েছি। এই তিনটে কোশ্চেন প্র্যাকটিস করলেই এর মধ্যে তুমি পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। What are the chemical constituent of herbal cosmetics? Second question, what are the uses of herbal cosmetic? এবং last question, write any commercial preparation of aloe vera gel and olive oil. এরপরে চলে যাব ফাইনাল চ্যাপ্টার টুয়েলভ। এখান থেকে আমি একটা কোশ্চেনই সাজেশন দিয়েছি, what is phytochemical investigation of drugs and describe their process. এইবার তোমাদেরকে ফার্মাকগনোসির কিছু টিপস বলে দিই। এই স্লাইডটা একটু ভালোভাবে দেখো, আমি কিছু ডেমো দেখিয়েছি যে পরীক্ষার খাতায় কিভাবে তোমাকে লিখতে হবে। ফার্স্টে দেখো ইসাবগুল্লা। ইসাবগুল্লা বায়োলজিক্যাল সোর্স হচ্ছে dried seeds of Plantago ovata. এখানে ড্রাইড সিডস হচ্ছে গাছের কোন পার্টটা নেওয়া হয় সেইটা, এবং প্ল্যান্টাগো ওভাটা হচ্ছে ইসাবগুলার সায়েন্টিফিক নেম, যেটাকে দেখো আমি অলরেডি আন্ডারলাইন করে রেখেছি। ঠিক তেমনই কার্ডামাম, কার্ডামামের বায়োলজিক্যাল সোর্স হচ্ছে dried ripe seeds of Elettaria cardamomum. এখানে এলেটারিয়া কার্ডামোমামটা হচ্ছে সায়েন্টিফিক নেম অফ কার্ডামাম, যেটা আমি অলরেডি আন্ডারলাইন করে রেখেছি।
এবং ড্রাইড রাইপ সিড হলো কার্ডামামের কোন পার্টটা নেওয়া হয় সেটা। এবং ফাইনাল ডিজিটালিস। ডিজিটালিসের বায়োলজিক্যাল সোর্স হলো dried leaves of Digitalis purpurea, যেখানে ড্রাইড লিভস হচ্ছে ডিজিটালিসের পার্ট যেটা আমরা নিয়ে থাকি, এবং ডিজিটালিসের সায়েন্টিফিক নেম হচ্ছে ডিজিটালিস পুরপুরিয়া। তো এই ডিজিটালিস পুরপুরিয়াটা দেখো আমি অলরেডি আন্ডারলাইন করে রেখেছি, সেই জন্য তোমরা পরীক্ষার খাতায় সায়েন্টিফিক নেমের নিচে কিন্তু অবশ্যই আন্ডারলাইন করবে। উইদাউট আন্ডারলাইন কিন্তু আবার বলে দিলাম তোমাকে কিন্তু শূন্য দেবে। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তারাও যাতে ফার্মাকগনোসিতে ভালো করে পাশ করতে পারে। এবং তুমি যদি এই physiolearn চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।